স্বপ্ন দেখেন। তারা তাদের জীবদ্দশায় সন্তানদের শিক্ষিত করে গড়ে তুলে সুসংহত অবস্থানে নিয়ে যেতে চান। সন্তানদের সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন আর্থিক নিরাপত্তা। সন্তানকে শিক্ষিত, সময়োপযোগী করে গড়ে তোলা এবং পিতামাতার স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে আমি জুবায়েত আলোচনা করব শিশু শিক্ষা বীমা নিয়ে। তার আগে চলুন দেখে আসি ছোট্ট একটা এন্ট্রি। শিশু শিক্ষা বীমার পরিকল্পের অধীনে প্রিমিয়ামদাতার একদিকে মেয়াদ পূর্তি শেষে বিরাট অঙ্কের অর্থপ্রাপ্তির নিশ্চয়তা রয়েছে, আবার অন্যদিকে মেয়াদকালের মধ্যে প্রিমিয়ামদাতার মৃত্যু ঘটলে বছরে বছরে সন্তানকে বৃত্তি প্রদানের মাধ্যমে পিতামাতার স্বপ্ন পূরণের আর্থিক নিরাপত্তাও এতে রয়েছে। এই পরিকল্পের অধীনে বীমার পলিসি যৌথভাবে প্রিমিয়ামদাতা ও শিশুর জীবনের উপর গ্রহণ করা যায়। শিশুর পিতা অথবা শিক্ষিত ও উপার্জনক্ষম মাতা শিশুর প্রিমিয়ামদাতা হবেন। পলিসি গ্রহণের সময় শিশুর বয়স সর্বোচ্চ 15 বছর এবং সর্বনিম্ন 6 মাস এবং মেয়াদপূর্তিকালীন বয়স 18 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। চলুন জেনে আসি সুবিধাসমূহ। বীমা চলাকালীন সময়ে প্রিমিয়ামদাতা আল্লাহ না করলে আর কোনো প্রিমিয়াম দিতে হবে না। সেই ক্ষেত্রে শিশুকে নিম্নোক্ত সুবিধাদি প্রদান করা হয়। যতদিন পর্যন্ত পলিসির মেয়াদ শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত বীমা অঙ্কের শতকরা এক ভাগ অর্থ প্রদান, যা 3 মাস অন্তর অন্তর প্রদান করা হয়। মেয়াদ শেষে অর্জিত মুনাফা সহ লাভ ক্ষতির ভিত্তিতে পুরো বীমা অঙ্ক প্রদান করা হয়ে থাকে। যদি মেয়াদ পূর্তির পূর্বে শিশুটি মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে নিম্নোক্ত শিডিউল অনুযায়ী প্রিমিয়ামদাতাকে বীমার টাকা প্রদান করা হয়। 6 মাস পর্যন্ত বীমা অঙ্কের 25%, 6 মাস থেকে 12 মাস পর্যন্ত বীমা অঙ্কের 50%, 12 মাস থেকে 24 মাস পর্যন্ত বীমা অঙ্কের 75%, 2 বছরের ঊর্ধ্বে বীমা অঙ্কের 100%। যদি প্রিমিয়ামদাতা এবং শিশুটি মেয়াদ পূর্তি পর্যন্ত বেঁচে থাকেন, মুনাফাসহ শিশুকে প্রদান করা হয়ে থাকে। যদি প্রিমিয়ামদাতার মৃত্যুর পর বীমার মেয়াদের মধ্যে বৃত্তি চলাকালীন সময়ে শিশুর মৃত্যু ঘটে, সেক্ষেত্রে বৃত্তি প্রদান বন্ধ হবে এবং বীমার মেয়াদ শেষে মুনাফা সহ পুরো বীমা অঙ্ক ফারায়েজ অনুসারে ওয়ারিশগণকে প্রদান করা হবে। এই বীমায় সাম এট রিস্কের ভিত্তিতে মেডিকেল চাহিদাদি দাগের হবে। প্রদত্ত প্রিমিয়ামের উপর আয়কর রিয়াত পাওয়া যায়। বীমা দাবির টাকাও আয়কর মুক্ত। এই পরিকল্পে কোনো সহযোগী বীমা গ্রহণ করা হয় না। কেবলমাত্র পুরুষ ও চাকরিজীবী শিক্ষিত মহিলা এই পরিকল্প গ্রহণ করতে পারে। বীমা অঙ্ক 2 লক্ষ বা তার ঊর্ধ্ব হলে নিয়ম অনুযায়ী শিশু বিশেষজ্ঞ কর্তৃক মেডিকেল সার্টিফিকেট অন্যান্য।